আসসালামু আলাইকুম। রিশাদ হোসেনের বোলিংয়ে কি পরিবর্তন এনেছেন মুশতাক আহমেদ? এই মুহূর্তে আসলে দৃশ্যমান পরিবর্তনের জায়গাটা কোথায়? মাজহারউদ্দিন অমি কমেন্ট্রির সময় একটা বিষয় নিয়ে কথা বলছিলেন যে তিনি মুশতাক আহমেদের সঙ্গে কথা বলেছেন এবং রিশাদের সবচেয়ে বড় পরিবর্তনটা মুশতাক ভাই যে জায়গায় করেছেন সেটা হচ্ছে রিশাদের রান আপের জায়গাটা। আগে রিশাদের রান আপটা অনেক বেশি মাত্রায় স্ট্রেটিশ রান আপ ছিল, বর্তমান সময়ে মুশতাক ভাই রিশাদের রান আপটা করেছেন অ্যাঙ্গুলার রান আপ, অর্থাৎ অ্যাঙ্গেল থেকে রান আপ নিয়ে এসে বোলিং করা। আমি যখন পবিত্র ওমরা পালন করতে গিয়েছিলাম, মোহাম্মদ রফিক ভাই আমার সঙ্গে ছিলেন। রফিক ভাইয়ের সঙ্গে আমার এই ব্যাপারটা নিয়ে আলোচনা হচ্ছিল যে আসলে অ্যাঙ্গেল ওয়াইজ রান আপে বোলিং করতে আসলে অ্যাডভান্টেজের জায়গাগুলো কোথায়। প্রথমত আমরা একটু রিশাদের কম্প্যারিজনটা একটু দেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে রিশাদ যে সময়টাতে স্ট্রেট রান আপ নিয়ে বোলিং করতেন এবং এখন যে সময়টাতে তিনি আসলে অ্যাঙ্গুলার রান আপ নিয়ে বোলিং করেন, এক্ষেত্রে পার্থক্যটা কোথায় হয়? পার্থক্যটা হয় বোলিংয়ের গ্যাদারের সময় বর্তমানে রিশাদ অনেক বেশি মাত্রায় সাইড অন থাকতে পারেন। আগে একটা সময় যে সময়টায়, ঠিক গত বছরের কথা যদি আমরা বলি, তখন রিশাদ সেই জায়গাটা ওপেন চেস্টেড বা ওপেন শোল্ডার অবস্থায় তিনি বোলিং করতেন। এবং এখানকার ইম্প্যাক্ট হচ্ছে ডেলিভারির সময়টা লক্ষ্য করে দেখেন, আগে রিশাদের বডি অনেক বেশি মাত্রায় বাঁ দিকে হেলে পড়ছে, অনেক বেশি মাত্রায় বাঁকা। এখন ডেলিভারির সময়টাতে রিশাদের ব্যালেন্সটা অনেক বেশি মাত্রায় বেটার এবং অনেক বেশি মাত্রায় স্ট্রেইট পোস্চার তিনি রাখতে পারছেন তার বডির। খেয়াল করে দেখেন, স্ট্রেইট পোস্চার তিনি বডির রাখতে পারছেন। আমরা ক্রিকেটের টেকনিক্যাল বায়োমেকানিক্যাল ভাষায় একটা কথা বলি, সেটা হচ্ছে ল্যাটেরাল ফ্লেকশন। ল্যাটেরাল ফ্লেকশনটা হচ্ছে একজন বোলার যে সময়টায় বোলিং করছেন, সেই বোলিং করার সময়টাতে 90 ডিগ্রি থেকে তার বডি আসলে কতটুকু বেঁকে যায় সেটার একটা পরিমাপক। এবং আমরা অ্যানালিস্টরা মূলত 45 ডিগ্রির মতো যদি থাকে আসলে একজন বোলার বা একজন প্লেয়ারের এই বডি পজিশনটা স্ট্রেট ওই জায়গা থেকে, তাইলে আমরা বলি ঠিক আছে তার ল্যাটেরাল ফ্লেকশন আসলে খুব বেশি না বা ইনজুরির ঝুঁকি বা ব্যালেন্সটা বেশ ভালো। কিন্তু সেটা যদি আলটিমেটলি 45 ডিগ্রির থেকে যত কম থাকে তার ইনজুরির ঝুঁকি বাড়তে থাকে, তার বোলিংয়ের কন্ট্রোলটা তত কম থাকে। আগে রিশাদ এই যে স্ট্রেট রান আপ নিয়ে যখন বোলিং করতেন, স্ট্রেট রান আপ নিয়ে বোলিং করার পর ডেলিভারি ফেজে তার বডি অনেক বেশি মাত্রায় বেঁকে যেত, সেটা প্রায় 34, 35, 36 ডিগ্রির মতো আমরা দেখতে পাচ্ছি, যেটা 45 ডিগ্রি থেকে অনেক কম। আর এখন রিশাদ যে সময়টা বোলিং করছেন, আমরা Analysis সফটওয়্যারে যেটা বসিয়ে দেখেছি সেটা 45 ডিগ্রির মধ্যে থাকছে, which is good. অর্থাৎ তার মানে এই মুহূর্তে রিশাদের ইনজুরির প্রবণতার জায়গাটা কম এবং সেই সঙ্গে তার বলের কন্ট্রোলের জায়গাটা বেশি। এবারে একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আমি রফিক ভাইয়ের সাথেও কথা বলেছিলাম, মুশতাক ভাইও যে বিষয়ে তথ্যগুলো দেন, সেটা হচ্ছে যে অ্যাঙ্গুলার রান আপে বোলিং করলে বা সাইড অন স্টাইলে বোলিং করলে আসলে অ্যাডভান্টেজটা কোথায়? সাইড অন বলতে আপনি যে সময়টাতে বোলিং গ্যাদারটার সময় এটা হচ্ছে সাইড অন মানে বডি পজিশনিং সাইড, আর এইটা হচ্ছে স্ট্রেইট অন মানে body positioning straight. So body positioning যখন সাইড অন, অ্যাডভান্টেজের জায়গাটা নাম্বার ওয়ান সেটা হচ্ছে সাইড অন পজিশন থেকে আপনার হিপ রোটেশনটা, এই রোটেশনটা অনেক বেটার হয়। মানে আপনি যখন বলটাকে ঘোরাবেন, আপনার কিন্তু রিস্ট বলেন, এলবো বলেন, শোল্ডার বলেন, তার সঙ্গে সঙ্গে আপনার হিপের একটা রোটেশন খুব প্রয়োজন। এই রোটেশনটা অনেক বেটার হয়, যেটা বল স্পিন করাতে অনেক বেশি মাত্রায় সহযোগিতা করে। কিন্তু আপনি যদি এইরকমভাবে বোলিং করেন তখন আর রোটেশন করে তো আপনি এদিকে চলে যাবেন, সেটাই রিশাদ চলে যাচ্ছিলেন বা যেতেন, যে কারণে আলটিমেটলি তার বডি অনেক বেশি মাত্রায় পড়ে যেত। এখান থেকে যাওয়া মানে ওই রোটেশনটা অনেক বেশি মাত্রায় বেটার এবং বডিটাও কিন্তু স্ট্রেইট পজিশনে থাকছে। লেগ স্পিনারদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও আমার কাছে মনে হয় যে বাংলা ভাষায় যেহেতু আমাদের এরকম টিউটোরিয়ালগুলো খুব বেশি থাকে না। সো নাম্বার ওয়ান বিষয়টা, আপনি যখন অ্যাঙ্গুলার রান আপে, সাপোজ আপনি এখান থেকে অ্যাঙ্গুলার রান আপে যখন আপনি যাচ্ছেন, এই যে আপনি সাইড অন বোলিং করছেন, সাইড অন মানে আপনার এই যে হিপটা, আপনি বোলিং যখন করছেন হিপ রোটেশনটা অনেক ইজি হয়। কিন্তু আপনি যদি এইখান থেকে বোলিং করতে যান, এইখান থেকে বোলিং করতে গেলে আপনার রোটেশন হওয়ার কিন্তু আসলে জায়গা নেই, বডি স্ট্রেট। সো রোটেশন হয়ে তো আপনি এদিকে চলে যাবেন, আপনি স্পিনটা পাবেন না।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
দ্বিতীয়ত আরেকটা বিষয়, আপনি যখন সাইড অন বোলিং করছেন, সাইড অন বোলিং করা মানে আপনার এই যে রিস্টটা, এই রিস্টটাকে আপনি অনেক বেশি মাত্রায় কক্ট রাখতে পারছেন। লেগ স্পিনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে রিস্টটাকে কক্ট রাখা। আপনি রিস্টটাকে কক্ট রাখতে পারছেন অনেক বেশি। কিন্তু আপনি যখন এই জায়গা থেকে মানে ফ্রন্ট অন স্টাইলে যাচ্ছেন, আপনার রিস্ট কিন্তু খুব বেশি কক্ট রাখার সুযোগ নাই। সো আলটিমেটলি রিস্ট আপনি যত বেশি কক্ট রাখতে পারবেন, আপনার বোলিংয়ের রেভলিউশনটা তত বেটার হবে, আপনি রেভলিউশনটা তত বেটার পাবেন। এই জায়গাটা মুশতাক আহমেদ তো অবশ্যই আমি আরেকটা ইন্টারভিউ মুশতাক আহমেদের দেখেছি, আসিফ আফনান পিয়াল নিয়েছেন যমুনা টেলিভিশনে, সেটা প্রচারিত হয়েছে। মোহাম্মদ রফিকের সাথে আমি যখন ওমরাতে ছিলাম তখন এই ব্যাপারটা নিয়েও কথা হয়েছিল আমাদের ওমরা শেষ করার পরে, রাতে 2-3-4 দিন পরে, যে এই যে সাইড অন, রফিক ভাইও কিন্তু খুব সাইড অন স্টাইলেই, সাপোজ আপনি যখন এদিক থেকে যাচ্ছেন, এদিক থেকে যাচ্ছেন, এইভাবে যাচ্ছেন, এই আপনার বডি পজিশনটাও সোজা থাকছে এবং সেই সঙ্গে আপনি রেভলিউশনটা অনেক বেশি পাচ্ছেন। কিন্তু আপনি যখন এইভাবে যাচ্ছেন, আপনার বডি কিন্তু রোটেট করার খুব বেশি সুযোগ পাচ্ছে না হিপটা, এবং ফিঙ্গার এবং রিস্টের কোঅর্ডিনেশনটাও আসলে খুব বেশি বেটার হওয়ার অপশনটা থাকে না। সো আলটিমেটলি স্পিনারদের জন্য সাইড অন পজিশনটায় যাওয়া এবং সাইড অনের জন্য আপনি এরকম অ্যাঙ্গেল করে যদি যান, তাইলে দিন শেষে আবারও একবার দেখাই, সেটা হচ্ছে সাপোজ আপনি এরকম রান আপ নিয়ে যদি যান, এই রান আপ নিয়ে যদি আপনি যান, আপনি এই যে সাইড অন হওয়ার একটা সুযোগ পেলেন, এই সাইড অনটা মানে আপনার এই যে হিপ রোটেশন হওয়ার সুযোগ পাচ্ছে এবং বলের এখান থেকে রেভলিউশনের সুযোগটা অনেক বেশি মাত্রায় পাচ্ছে। So this is the thing which is very much important, যে আপনি অ্যাঙ্গুলার ওয়েতে যাওয়া, সাইড অন পজিশনে বোলিং করা এবং তাতে আপনার রিস্ট হিপ রোটেশন সেটা অনেক বেশি মাত্রায় বেটার হয়, যেটা রিশাদকে নিয়ে কাজ করছেন এই মুহূর্তে মুশতাক আহমেদ। তবে গুগলি, ফ্লিপার এই জায়গাগুলো নিয়েও, ভ্যারিয়েশনগুলো নিয়েও স্টেপ বাই স্টেপ প্রসিডিওর অনুযায়ী তিনি কাজ করবেন, করছেন, which is very good to see. এবং লেগ স্পিনার যারা আছেন, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এই টিউটোরিয়ালটা যদি আপনারা দেখেন, এইভাবে যদি আপনি আপনার কাজ করার চেষ্টা করেন, আপনার বলের রেভলিউশনটা অনেক বেশি মাত্রায় বাড়বে, আপনি বল টার্ন করাতে পারবেন, স্পিন করাতে পারবেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।